নমস্কার। গল্প অল্প স্বল্পের গল্প পাঠের আসরে আজকের গল্প Ardali Nei, লেখক Achintya Kumar Sengupta. রবীন্দ্রনাথ ও শরৎচন্দ্র পরবর্তী বাংলা সাহিত্য জগতে আলোড়ন সৃষ্টিকারী কল্লোল যুগের এক অন্যতম লেখক তিনি। 19শে সেপ্টেম্বর 1903 সালে bangladesh এর নোয়াখালীতে অচিন্ত্য কুমারের জন্ম। 1921 সালে প্রবাসী পত্রিকায় নীহারিকা ছদ্মনামে প্রথম কবিতা রচনা তার। উপন্যাস ও ছোট গল্প রচনায় এবং উপন্যাসের আঙ্গিকে ধর্মগুরুদের জীবনী রচনায় বিশেষ কৃতিত্বের স্বাক্ষর রাখেন Achintya Kumar Sengupta. এই প্রসঙ্গে পরমপুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ চারখণ্ডে, বীরেশ্বর বিবেকানন্দ বা অখণ্ড অমিয় শ্রীগৌরাঙ্গ এইসব জীবনী গ্রন্থের উল্লেখ করতেই হয়। বেদে উপন্যাসের জন্য রবীন্দ্রনাথের অভিনন্দনপত্র পান তিনি। প্রথম ছোট গল্পের বই টুটাফাটা। তার স্মৃতিচারণমূলক গ্রন্থগুলিও কল্লোল যুগের পাঠক মহলে বেশ সাড়া জাগায়। অচিন্ত্য কুমারের গ্রন্থ সংখ্যা প্রায় 70-এর মতো। 1976 সালের 29শে জানুয়ারি kolkata য় তার জীবনাবসান হয়। শুরু করছি আজকের গল্প Ardali Nei, লেখক Achintya Kumar Sengupta. আপনি এখন কোথায়? আলিপুরে? রাস্তায় চকিত দেখা। চকিতে প্রশ্ন করল সুরঞ্জন। নীলাম্বর হয়তো শুনতে পায়নি, চিনতেই পারেনি হয়তো। সুরঞ্জন কাছে ভেসে এলো, মুখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলে, কি আলিপুরেই আছেন তো?
হ্যাঁ।
পাশ কাটিয়ে ভিড়ের মধ্যে সরে পড়ল নীলাম্বর। এই যে ভালো তো? এমনি ধারা একটা হঠাৎ দেখার পথিক প্রশ্ন। চাকুরের ক্ষেত্রে কোথায় আছেন, কোন পোস্টে অথবা কোন ডিপার্টমেন্টে? সেক্রেটারিয়েট হলে রাইটার্সে না আত্মহত্যারটায়? সরে যেতেই নীলাম্বরের মনে হলো, সুরঞ্জন না, একসঙ্গে ছিলাম না যশোরে? তবে ওর how do you ডুর উত্তরে how do you do তো বলা হলো না। তাড়াতাড়ি পা চালিয়ে সুরঞ্জনকে ধরল নীলাম্বর। জিজ্ঞেস করল,
তুমি তো এখানেই, কোন ডিপার্টমেন্টে?
প্যাংস অফ চাইল্ড বার্থে, হাসল সুরঞ্জন।
তার মানে লেবারে?
চলে যাচ্ছিল, কি মনে করে আবার ফিরল নীলাম্বর। সরাসরি সুরঞ্জনের হাত চেপে ধরল, বললে,
আমাকে দেখে মনে হয় আমি এখনো আলিপুরে আছি?
বা, আপনিই তো বললেন।
হ্যাঁ, বললুম বই কি, বলতে ভালো লাগে, না বলতে পারলে নিঃস্ব নিঃস্ব মনে হয়। সেই যে হিটলার বলেছিল।
কি বলেছিল?
বলেছিল যদি মিলিটারি পোশাক পরা না থাকে উলঙ্গ দেখায়।
তার মানে আপনি? শোক অনুমান করলে যেমন হয়, সুরঞ্জনের চোখের দৃষ্টি ধূসর হয়ে গেল।
হ্যাঁ ভাই, রিটায়ার করেছি।
বেলুন ছিলাম, চুপসে গিয়েছি, এমন শোনাল। আপনার দাদা কোথায়? কি বলবে বুঝতে না পেরে মামুলি সাংসারিক প্রসঙ্গে প্রবেশ করল সুরঞ্জন।
দাদা বর্ধমানে।
বর্ধমানে মানে? চমকালো সুরঞ্জন।
মানে তিনি এখনো সার্ভিসে।
সে কি, তিনি রিটায়ার করেননি এখনো? চোখ কপালে তুলল সুরঞ্জন।
না, তার বয়স আমার চেয়ে কম।
সুরঞ্জন হো হো করে হেসে উঠল। হাসি থামিয়ে বললে, কি করে ম্যানেজ করল?
এপিট ওপিট করে।
মানে কোর্টে এফিডেভিট করে? আদালতি পরিভাষা চট করে ধরে নিল সুরঞ্জন।
তাছাড়া আর কি, মিথ্যে এফিডেভিট করেছে বলে যারা ডিপোনেন্টকে জেলে পাঠান তাদেরই মধ্যে একজনের এ কীর্তি।
ইন্টারভিউতে প্রার্থীকে যেমন দেখে তেমনি করে সুরঞ্জন সূক্ষ্ম চোখে দেখতে লাগল নীলাম্বরকে। উৎসাহের সুরে বললে, আপনার তো সবই আছে দেখছি, কিছুই যায়নি।
সবই আছে মানে?
আহতের মতো রুখে উঠল নীলাম্বর। হ্যাঁ দেখছি, চোখ ঠিক আছে, দাঁত ঠিক আছে, চুলে ওকে ঠিক পাক ধরা বলে না। আর নীলাম্বরের ডান হাতের কবজিটা শক্ত করে ধরল সুরঞ্জন। সুন্দর সুস্থ শরীর আছে এখনো। প্রশ্ন হচ্ছে কি হয়ে নয়, কি নিয়ে, কত নিয়ে বেরিয়ে আসতে পারলেন চাকরি থেকে। ভালো স্বাস্থ্য যখন আছে তখন আর কি চাই, আপনি তো রাজা।
আমি রাজা?
প্রায় মুখ ভেঙচে উঠল নীলাম্বর।
আমার কিছুই যায়নি।
মানে ব্যাবৃত্তেন্দ্রিয় কি হননি তো?
তাই বলতে চাও আমার কিছুই যায়নি?
আহা মাইনে সে তো যাবেই, তার কথা কে ভাবছে? আউট হতে হবে, এই নিয়মেই তো খেলা। প্রসব হবে না, শুধু বাড়বে, এ আইন প্রকৃতিতে নেই।
তুমি কি বুঝবে?
বুক ভাঙা শ্বাস ছাড়ল নীলাম্বর।
আমার আসল জিনিসই নেই।
দাদার স্ত্রী মারা গিয়েছে নাকি? নাকি কোনো উপযুক্ত পুত্র? মুখ নিরক্ত কালো করল সুরঞ্জন। ঝাপসা গলায় অনুচ্চে বলল, কি নেই? দুটি ছোট কথার প্রচণ্ড হাহাকার করে উঠল নীলাম্বর।
Ardali Nei.
মুখ গম্ভীর করে সুরঞ্জন নিজের গালে হাত বুলোতে বুলোতে বলল, তা বটে।
ভাবো, কার্তিক আছে, ময়ূর নেই।
না না, ময়ূর নয়, ষাঁড়। ভাবুন, শিব আছে, ষাঁড় নেই। <laughs> এ তো ভালোই হয়েছে, ভাঁড় আনতে ষাঁড় পালিয়েছে।
তুমি বলো কি?
কাতরতার ছায়া আরো গভীর করে নীলাম্বরের মুখে পড়ল। বললে,
আর্দালি ছাড়া বাঁচব কি করে? আর্দালি ছাড়া পেনশনি জীবনের মানে কি? আর্দালি তো চিরকাল হাটে মাঠে ঘাটে বাটে বাজারে বন্দরে পথ দেখিয়েছে, হ্যাট হ্যাট করে ভিড় সরিয়েছে, চিনিয়েছে কে আসছে পিছনে। সভায় গিয়েছি, কেউ চেনে না। আর্দালিকে দিয়ে বুঝিয়েছি, আর সবাই চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়েছে। কেউ কেউ অতিভক্তিতে আর্দালিকেও সেলাম করেছে। বুঝেছে সর্বদেব নমস্কার কেশবং প্রতি গচ্ছন্তি। শেষ দিকে গাড়ি কিনলাম কেন? আমার নিজের জন্যে নয়, আর্দালির জন্যে।
আর্দালির জন্যে? হাঁ হয়ে রইল সুরঞ্জন।
হ্যাঁ, ড্রাইভারের পাশে বসবে বলে, মানে বসাবো বলে, অমনি বসিয়ে বোঝাবো বলে ভেতরে যাচ্ছেন কে আরোহী, কোন সে কৃষ্ণ বিষ্ণু, নইলে শঙ্খচক্র ছাড়া বোঝে কে ভিআইপি কে? সেইবার যে বাড়িতে রবীন্দ্র জয়ন্তী করলাম, গেটে দুটো উর্দি পরা আর্দালি রাখবার সাহসে। আর্দালি দেখে বুঝবে লোকেরা ভিতরে আছেন কে বিদগ্ধ।
এমনি কনস্টেবল দাঁড় করাও, লোকে চটবে। সাজা বোঝা আর্দালি দাঁড় করাও, গদবদ হবে। মঠে মন্দিরে যেতে হলেও আর্দালিকে নিয়ে গেছি। কত খাতির, কত আসুন বসুন। এখনো যাই, Ardali Nei, তাই আর কেউ পোছে না। এ কে এলো গেল কেউ বলে না ঘুণাক্ষরে। বুকের এক আস্ত একখানা হাড় চলে গেল বোধহয় সইত। আর্দালি তো আমাদের সাইনবোর্ড, লেফাফার ঠিকানা, টিকির জবা ফুল।
ও জঞ্জাল গেছে ভালোই হয়েছে, ঝাড়া হাত পা হয়েছে।
গুমোটের নয়, হালকা হাওয়ার গলায় বললে সুরঞ্জন।
আর্দালি আর কি, আপনার কনস্ট্যান্ট ওয়াচার, আপনার বিরুদ্ধে বেনামি চিঠি, আপনার বিরুদ্ধে ডিভোর্স মামলায় উইটনেস নাম্বার 1। ওই লাগানো ভাঙানো বিভীষণের কবল থেকে ছাড়া পেয়েছেন তো, আয়ু বেড়ে গিয়েছে আপনারই।
বেড়ে গিয়েছে কি যে বলো।
যুক্তিতে এতটুকু উদ্দীপ্ত হল না নীলাম্বর। ক্লান্ত ঘোলাটে মুখে বললে,
লাইফ ইন্স্যুরেন্সের পলিসি একটা ম্যাচিওর করেছে, কাগজপত্র পাঠাতে হবে রেজিস্ট্রি করে। প্যাক ট্যাক করে সব ঠিক করলু, কিন্তু হায়, পোস্ট করবে কে? ভুলে কলিং বেলের বদলে টেবিলের উপর থাবা মারলুম, বাজল না, কেউ দাঁড়ালো না এসে প্রত্যুত্তরে। সুরঞ্জন,
নীলাম্বর ঘন হয়ে প্রায় কানের কাছে মুখ আনল।
কত ঘন্টা তুমি শুনেছ, মন্দিরের ঘন্টা, গির্জের ঘন্টা, ছুটির ঘন্টা, গরুর গলায় ঘন্টা, কোনো খেলা শুরু হবার আগেকার ঘন্টা, নিলেমের ঘন্টা। কিন্তু সত্যি করে বলো তো, কলিং বেলের ঘন্টার মতো ঘন্টা আছে যখন সে ঘন্টার উত্তরে দাঁড়াবে এসে আর্দালি?
আজকাল আর অত দাঁড়ায় না,
বললে সুরঞ্জন।
কলিং বেল টিপছেন তো টিপছেন, ঠুকছেন তো ঠুকছেন, ও প্রান্তে চাঞ্চল্য নেই। ঘন্টা বাজার সঙ্গে সঙ্গে আলো জ্বলে উঠলেও নয়। টুলে কোথাও বা দিব্যি চেয়ারে বসে বাবু ঘুমোচ্ছেন। আর যদি দুজন থাকে তো ঠেলাঠেলি করছেন পরস্পরে, তুই যা না, তুই যা। হেসে মাঝে মাঝে নিজেকে উঠতে হয় আর্দালি ডাকতে। যেমন কখনো কখনো মামলার ডাক হলে মক্কেলকে খুঁজে আনতে ছুটতে হয় উকিলকে।
গলা ছেড়ে হেসে ওঠে সুরঞ্জন। অত হাসিতেও নীলাম্বরের দুঃখের মেয়ে ঘুরে গেল না। বললে,
চা পড়তো সর্বক্ষণই বাজারে, আর ছেলেরা পরীক্ষার হল থেকে বেরিয়ে এসে গ্রেস মার্কের জন্য ঘুরছে। তাই নিজে গেলাম পোস্ট অফিসে, চার চারবার লাইন দিতে হলো।
সে কি চার চারবার?
প্রথম লাইন কত স্ট্যাম্প লাগবে তার হিসেবের জন্য, দ্বিতীয় লাইন টিকিট কেনবার জন্য। টিকিট তো কিনলাম, এখন সে টিকিট লাগাই কি দিয়ে? জলের লাইন, জল লাগিয়ে টিকিট সাঁটার লাইন। তৃতীয় লাইন ছেড়ে আবার কাউন্টারে লাইন, সেই লাইন, সেই প্রথম লাইন, যেটা তখন চতুর্থ লাইন ধরলাম। সেই লাইন তখন মাইলখানেক লম্বা হয়েছে। সকাল 10টায় বেরিয়েছিলাম, বাড়ি ফিরলাম 1:30টায়। বিজ্ঞানের ফলে ওষুধে ভিটামিনে যে আয়ু বেড়েছিল তার বেশি ক্ষয় হয়ে গেল এই লাইন দিয়ে দাঁড়ানোয়।
কিন্তু চাকরিতে থাকলে আপনি ভেবেছেন আপনার আর্দালি ওই চিঠি পোস্ট করত পোস্ট অফিসে গিয়ে লাইনে দাঁড়িয়ে?
গাছের তলা থেকে সুরঞ্জন নীলাম্বরকে ফাঁকায় টেনে আনল।
বলতো, এ আপনার পার্সোনাল কাজ, এ আমার করার কথা নয়।
বা আমি ইন্টারপ্রিটেশন দিতাম, আমি সরকারি কর্মচারী বলেই আমার এই ইন্স্যুরেন্স। সরকারি কর্মচারী না হলে প্রিমিয়াম দিতুম কেমন করে? সুতরাং এই ইন্স্যুরেন্স সংক্রান্ত কাজ নিশ্চিত সরকারি কাজ।
বাঁ হাতের চেটোতে ডান হাতের কিল মারল নীলাম্বর। মৃদু মৃদু হাসল সুরঞ্জন, বললে,
ওদের ইন্টারপ্রিটেশন আরও সূক্ষ্ম। বলতো, আমরা যে অফিসের কর্মচারী, এই টাকা সে অফিসের বিষয় নয়, অতএব বেল মারবেন না, ডাকবেন না আমাদের। মশাই, অফিসে যাব, আর্দালি ট্যাক্সি এনে দেবে, কিন্তু হাওড়া স্টেশনে যাব, আনবে না, বলবে এ আপনার পার্সোনাল ম্যাটার। সেদিন কি হলো শুনুন। আরদালিকে বললুম এক পট চা এনে দেবে? বা এনে দেব বই কি, আপনি অফিসার, আপনার চা আনবো না? দিব্যি নিয়ে এলো ট্রে সাজিয়ে। কাজ করছিলুম, বললুম এক কাপ তৈরি করে দাও। বিশ্বাস করবেন, দিল না তৈরি করে। বললে এ সরকারি নয়, এ আপনার পার্সোনাল। শিবের বাহন কি শুধু ষণ্ড মশাই, পাষণ্ড। আপনি গাছ দেখেছেন, তার ছায়া দেখেছেন, বৃক্ষ শাখায় পক্ষী দেখেননি? সে পাখি বলা কওয়া নেই, হঠাৎ আপনাকে পথে বসিয়ে উড়ে পালায়। এ ভালোই হয়েছে দাদের আনন্দ গিয়েছে, নইলে কোন কাজটা সরকারি আর কোন কাজটা ব্যক্তিগত প্রতি পদে এর চুলচেরা হিসাব করতে গিয়ে আরেক দুশ্চিন্তা, আরেক থ্রম্বোসিস।
না না, তা কেন, সবই কি ওই একরকম?
নীলাম্বর যেন হঠাৎ অতীতে চলে যেতে চাইল, আর যেদিন যায় তাই সোনার দিন। বললে,
প্রথম যখন সেই সার্কুলারটা এলো, পাশে সিনেমা দেখতে পাবে না, মফস্বলে গিয়ে প্রেসিডেন্টের বাড়িতে উঠতে পাবে না, আর্দালিকে লাগাতে পারবে না বাড়ির কাজে, নিজের কাজে, তখন শটান গেলুম সাহেবের কাছে।
তখন কে সাহেব?
লালমুখো টমসন।
কি নিয়ে গেলেন?
মফস্বলে কে বা যায়, আর সিনেমায় ওইসব অধম চিত্রই বা কে দেখে। গেলুম আর্দালির বিষয় নিয়ে। বললুম, সাহেব তুমি যদি এক টিন সিগারেট আনতে বলো আনবে, সেটা বাজার করা হবে না। কিন্তু আমি যদি বলি শালপাতায় করে ভিজে তামাক নিয়ে এসো আমার গুড়গুড়ির জন্য, আনবে না। বলবে বাজার করা বারণ হয়েছে সার্কুলারে। আমার জন্য কাটা মাছ কিনে আনাটা বাজার, তোমার জন্য টেন্ট ফিশ কিনে আনাটা বাজার নয়। সাহেব ভালো ছিল, হেসে উঠল, বললে,
এক কাজ করো, বই বওয়াও।
সে আবার কি? সাহেব বললে, উকিলদের বলো খুব করে নজির সাইট করতে, বিএলআর থেকে এআইআর, যত রাজ্যে চর্বিত চর্বণ। উকিলদের আর তা বলতে হবে না, বললুম সাহেবকে। নজর আর নজির এই দুই নিয়েই তো আছে উকিল, আর আইন, আইন গিয়েছে পাইন বনে হাওয়া খেতে। সাহেব আরেক কিস্তি হাসল।
সেই সব নজিরের পাহাড় বইয়ের গিরি গোবর্ধন বওয়াও ওদের দিয়ে, ওরা বুঝুক কোন বাজার হালকা।
আমরা তো ওভারস্টে করি, ফাইল আপ টু ডেট করে রাখি, চালাক চালাক চোখ করে বলল সুরঞ্জন। সুপিরিয়ার ভাবে কি এফিশিয়েন্ট, আর আমি জানি অন্তরের যন্ত্রণা। আতা জব্দ শিলে, বউ জব্দ কিলে, আর আর্দালি জব্দ বসাইয়া রাখিলে।
আমি তখন চৌকিতে। আমার আর্দালি মহিমোহন আমার বাড়িতে রাঁধে, খায়, থাকে। আমি বললাম, মহিমোহন, সার্কুলার এসেছে, তোমার আর আমার এখানে রান্না করা চলবে না, সুতরাং বুঝতেই পারছ খাওয়া থাকাও চলবে না।
নীলাম্বর অতীতের কথা বলতে গিয়ে একটু বুঝি বা আর্দ্র হল অলক্ষ্যে।
কি বলল মহিমোহন?
সুরঞ্জন ধরিয়ে দিল।
মাটিতে পড়ে আমার দু পা জড়িয়ে ধরল, বলল,
বাবু, আমি যদি এখন আলাদা ঘর ভাড়া করি, নিজের খাওয়া খরচ নিজে চালাতে যাই, সদরে স্কুলে আমার ছেলেটা পড়ছে, সে আর মানুষ হবে না, আমার সমস্ত স্বপ্ন ধুলো হয়ে যাবে। সদরে মফস্বলে দুটো সংসার চালাই, আমার কি সে মুরদ আছে?
তারপর আপনি সার্কুলার অমান্য করলেন?
প্রশ্নে একটু বুঝি বা বিদ্রুপ মেশাল সুরঞ্জন।
আমি ধমকে উঠলাম, বললাম সরকারি হুকুম তামিল করতেই হবে আমাকে, আর আমার এখানে থাকা চলবে না তোমার। তুমি থাকো, আর কেউ বেনামিতে নালিশ করে দিক, আমি তখন কৈফিয়ত দিয়ে মরি। আমার প্রমোশন নিয়ে টানাটানি পড়ুক, হবে না, তুমি অন্যত্র আস্তানা নাও।
মহিমোহন তবুও পা ছাড়ে না, তাই না?
কথার সুর বুঝে আন্দাজে এগোল সুরঞ্জন।
তার চেয়েও বেশি ছেলের দোহাই দেয়, বলে
ছেলেটাকে মানুষ করব, বড় করব, এই আমার একমাত্র সাধ বাবু।
তারপর কি করলেন?
বললুম বেশ, তুমি থাকো আমার বাড়ি, যেমন খাচ্ছিলে খাও দুবেলা, কিন্তু তুমি রাঁধতে পারবে না। তোমাকে দিয়ে বাড়িতে কাজ না করালেই তো হলো। তোমাকে যদি আমি এমনি খেতে থাকতে দিই তাহলে তো সরকার আপত্তি করতে পারবে না। এমন তো কোনো সার্কুলার নেই যে খেতে থাকতে দিলে কাজ রান্না করিয়ে দিতে হবে। তবে আর ভয় কি, কথা কি, তুমি থাকো, খাও, কিন্তু খবরদার রান্না করতে পারবে না। রান্না কি, কুটো কেটে পারবে না দুখান করতে, বাবুর মতো থাকবে।
থাকলো?
থাকলেও কিন্তু তার সে কি যন্ত্রণা তোমাকে কি বলবো সুরঞ্জন। খাচ্ছে থাকছে, অথচ তৃণ কাজ করতে পারছে না সার্কুলারের শাসনে। সে দিনে দিনে শুকিয়ে যেতে লাগলো। সন্দেহ হতে লাগলো খায় না বোধহয় পেট ভরে, বোধহয় পুরো রাত ঘুমোয় না। তারপর যখন বদলি হয়ে গেলুম তখন।
থামল নীলাম্বর।
তখন খুব কাঁদলো?
হাসল সুরঞ্জন।
শুধু ওইটুকু বললে কিছুই বলা হলো না। মৃত্যু নয়, আঘাত নয়, বাড়ি ঘর বা চাকরি চলে যাওয়া নয়, একটা জ্যান্ত মানুষের জন্য আরেকটা জ্যান্ত মানুষ, অনাত্মীয় মানুষ যে কাঁদতে পারে এ কখনো ভাবতে পারতুম না।
ও বুঝি আপনার জন্য কাঁদছে? ও কাঁদছে ভাতের জন্য।
ভাতের জন্যই তো কাঁদবে, ভাত তো অমনি আসে না, কোনো মানুষের হাত দিয়েই তো আসে।
নীলাম্বর সামলালো নিজেকে।
কোন কথা থেকে কোন কথায় চলে এলাম। হাকিমের জন্য কে কাঁদে? আর্দালির জন্যই হাকিমের কান্না। রাম যে হা লক্ষণ হা লক্ষণ করেছিল, তার মানে কেঁদেছিল হাড়দালি হাড়দালি বলে।
সরকারের উচিত রিটায়ার্ড অফিসারের সঙ্গে রিটায়ার্ড অর্ডারলি ট্যাগ করে দেওয়া।
হাসতে হাসতে বললে সুরঞ্জন।
এটাই সার্ভিসের কন্ডিশন করে দেওয়া।
কদিন পর সকালবেলা ছোট ছেলে ওপরে এসে বললে নীলাম্বরকে,
নিচে তোমাকে কে ডাকছে?
কে কে?
আর্দালি, আর্দালির মতো পোশাক।
কংসের কাছে কে শোনালো কৃষ্ণনাম? এ কি অকরুণ! তাড়াতাড়ি চটি উল্টো উল্টি করে পড়ে ফের সামলে শুধরে দ্রুত পায়ে নিচে নামল নীলাম্বর। এই তো সেই দিব্যকান্তি রক্তবাস স্ফীতবদ্ধ পরিকর মোহনমূর্তি, তাপতৃষাহর অমৃতের সরোবর, এ তো সেই প্রার্থিত প্রতীক্ষিত। এ কি, থলেতে করে কিছু শীতের তরকারি নিয়ে এসেছে। কপি, বেগুন, কড়াইশুঁটি, টমেটো, শীর্ণ হলেও কতগুলি কলা।
মধ্যম গ্রামে একটু বাড়ি করেছি, সঙ্গে একটু তরকারি ক্ষেত। ছেলেটা মানুষ হয়েছে, কালেক্টারিতে ঢুকেছে কেরানি হয়ে। শ্রীচরণে কিছু দিতে না পেরে শান্তি পাচ্ছিলাম না।
লোকটা নীলাম্বরের পায়ের কাছে নুয়ে পড়ল।
এ কি, কে তুমি? এসব কেন দিচ্ছ?
আগুন দেখলে যেমন করে তেমনি পিছু হটল নীলাম্বর।
আমাকে চিনতে পারছেন না? আমি মহিমোহন।
ও মহিমোহন, তা তুমি আছো এখনো চাকরিতে? বাহ, বেশ বয়স ম্যানেজ করতে পেরেছো। কিন্তু আমার কাছে আর এসেছো কেন? আমি তো আর চাকরিতে নেই, আমি রিটায়ার করেছি।
তা জানি, জানি বলেই তো এসেছি, পেরেছি আসতে। নইলে চাকরিতে থাকলে এসব কি পারতুম দিতে? সাহস পেতুম? আমি আপনার সেই আর্দালি। স্নিগ্ধ মুখে তাকালো মহিমোহন।
কিন্তু জানো, আমার Ardali Nei.
নীলাম্বর বলল।
না থাক, আমি তো আছি।
শেষ হলো আজকের গল্প। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার আসবো আগামী শুক্রবার। ভালো থাকবেন। নমস্কার।